আজ আমরা চলে এসেছি চট্টগ্রামের মহামায়া লেকে। পাহাড় আর লেকের মায়াবী সৌন্দর্য ঘিরে এটি বাংলাদেশের অন্যতম সুন্দর ভ্রমণস্থল। নৌকায় চড়ে যখন লেকের মাঝখানে ভেসে চলা যায়, তখন দুপাশে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু পাহাড় যেন এক অপরূপ প্রাচীরের মতো আমাদের স্বাগত জানায়। সবুজে মোড়ানো পাহাড়, তার বুক চিরে বয়ে যাওয়া ছোট ছোট ঝর্ণা আর স্বচ্ছ পানির কলকল শব্দ এই ভ্রমণকে করে তোলে আরও মনোমুগ্ধকর। হালকা বাতাসে পানির ঢেউ দুলে ওঠে আর নৌকা এগিয়ে চলে ধীরে ধীরে প্রকৃতির মাঝে। মহামায়া লেক শুধু একটি লেক নয়, এটি প্রকৃতির সঙ্গে এক অনন্য বন্ধনের জায়গা। এখানে এসে মন হারিয়ে যায়, শহরের কোলাহল থেকে দূরে এক টুকরো শান্তি খুঁজে পাওয়া যায়। প্রকৃতিপ্রেমী, অভিযাত্রী কিংবা পরিবার নিয়ে ঘুরতে আসা সবার জন্য মহামায়া লেক এক আদর্শ গন্তব্য। পাহাড়, লেক আর ঝর্ণার মিলনে তৈরি এই অপরূপ দৃশ্য সত্যি বাংলাদেশের এক অমূল্য রত্ন। আপনারা যদি কখনো চট্টগ্রাম আসেন, মহামায়া লেকের নৌকা ভ্রমণ মিস করবেন না। এই সৌন্দর্য ক্যামেরায় যতটা ধরা যায় তার চেয়ে অনেক বেশি অনুভব করা যায় মন দিয়ে। প্রকৃতির এই অপার মহিমা সবার হৃদয়ে ছড়িয়ে দেবে অন্যরকম আনন্দ আর প্রশান্তি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এই ট্যুরটি ছিল আমাদের বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের মাননীয় সুযোগ্য অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ রকিবুল্লাহ স্যারের সৌজন্যে। ধন্যবাদ জানাই স্যারকে এত সুন্দর একটি ট্যুরের আয়োজন করার জন্য।